আসসালামু আলাইকুম, সবাইকে Nurin cook one থেকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে ভীষণ মজার একটি পেঁপে পাকোড়া শেয়ার করব। পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করবে এই রেসিপিটা। তাহলে চলুন আমি এখন পেঁপে পাকোড়া রেসিপিটা শুরু করি। পেঁপেটাকে কেটে ধুয়ে নেব আর আলুটাকে ধুয়ে নেব। আর একটা আলু নিয়েছি, দুই পিস পেঁপে নিয়েছি, নিয়ে আমি এগুলাকে এভাবে কুচি করে নেব পেঁপেটাকে। পেঁপেটা কুচি করা হয়ে গেছে, আমি এখন আলুটা কেটে নেব এভাবে। আলুটাও কাটা হয়ে গেছে। আমি একটা বাটিতে আলু আর পেঁপে একসাথে নিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব একটু বিট লবণ, আর দিয়ে দিব মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব এক চামচের মতো কাঁচা মরিচ কুচি, আর দুইটা চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর দিয়ে দিব মশলার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ আদা রসুন, আর দিয়ে দেব দুই চামচের মতো বেসন, আর দিয়ে দেব দুই চামচের মতো এখন দিয়ে দেব চালের গুঁড়া। আপনারা চালের গুঁড়ো না থাকলে চালকে বেটেও নিতে পারেন। দিয়ে এখন আমি এগুলাকে ভালোভাবে মিক্স করে নেব, কোনো পানি ব্যবহার করব না। দেখেন আমার মাখানো হয়ে গেছে, এভাবে মেখে নেবেন। নেওয়ার পর আমি একটা প্যানে সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এগুলাকে এভাবে গোল গোল করে এরকম সাইজ করে দিয়ে দেব।
আমি সবগুলা পাকোড়া এভাবে এক সাইজ করে গোল গোল করে দিয়ে দেব। দিয়ে আমি চুলাটা এখন মিডিয়াম আঁচে করে দেব। তেলটা গরম হওয়ার জন্য একটু বাড়ানো ছিল। চুলাটাকে আমি মিডিয়াম আঁচে রেখে পাকোড়াগুলো আস্তে আস্তে সুন্দরভাবে ভেজে নেব। আর আপনাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা তো কোনো সবজি খেতে চায় না, তাদেরকে এভাবে আপনি আলু পেঁপে দিয়ে পাকোড়া বানিয়ে দেবেন, দেখবেন তাদের কাছে অন্যরকম টেস্ট লাগবে, মজা লাগবে, তারা খাবে। তারা তেমনি কোনো সবজি খাবে না, তাই এভাবে সবজি খাওয়ানোর একটা ভালো উপায়। আমি এখন এভাবে লাল হয়ে আসলে পাকোড়াগুলো নামিয়ে ফেলবো। আর আপনারা বাসায় এভাবে একবার পাকোড়াগুলো ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অন্যরকম ভালো লাগবে। আর আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেন আমি পাকোড়াটা একটু ভেঙে দেখা দেখাইতেছি আপনাদেরকে। এরকম হবে, উপর দিয়ে মশমশা থাকবে, ভিতরে একটু নরম থাকবে। আর এই পেঁপেটা আপনারা বাসায় একবার এভাবে বানিয়ে খাবেন, আর বাচ্চাদেরকে পেঁপে এভাবে খাওয়াতে পারলে ভালো। আর আমি এখন বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।